নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম তেল ব্যবহার না করে টক ঝাল মিষ্টি পেঁপের প্লাস্টিক চাটনির একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি পেঁপেটাকে গ্রাইন্ডারে কুড়িয়ে নিয়েছি। এখন বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটি দেখতে থাকুন। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো প্রথমে চিনি, দিয়ে দেবো জল। এখন নাড়িয়ে নাড়িয়ে চিনিটা জলের সাথে সম্পূর্ণ মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এর পরিমাপটা আমি বলে দিই। পেঁপে কোড়ানোর পর যে পরিমাণ হয়েছে, যেমন বাটিতে নিন আর কাপে নিন, যে পরিমাণ হয়েছে তার ডবল পরিমাণ চিনি দিতে হবে। কারণ যেহেতু প্লাস্টিক চাটনি করব, চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। আর যে পরিমাণ চিনি দিয়েছি সেই পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিনিটা সম্পূর্ণ জলের সাথে মিশিয়ে নেব। চিনিটা জলের সাথে সম্পূর্ণ মিশে গেছে। এখন আমি ওই গ্রেট করে রাখা পেঁপেটা এর ভিতরে দিয়ে দেবো। আবারও নাড়িয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব কিছুটা কিশমিশ, কয়েকটা কাজু, কয়েকটা চেরিকে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখন আবারও নাড়িয়ে নেব। আপনারা যদি চেরিটা না দিতে চান তাহলে দেবেন না, দেখার ভালোর জন্যে আমি চেরিটা দিয়ে দিলাম। আবারও এভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব। আবারও বেশ কিছুক্ষণ আমি এটা রান্না করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু পাতিলেবুর রস। এতে চাটনিটা একটু টক টক হবে আর সেন্টটাও খুব ভালো আসবে। আর দিয়ে দেবো একটা ভাজা মশলা। এখানে আমি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়নকে গুঁড়ো করে রেখেছিলাম, শুকনো কড়াই ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা এর ভিতরে দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে নেব। মশলাটা দিয়ে কিন্তু আর জাল করা যাবে না, তাহলে মশলার সেন্টটা নষ্ট হয়ে যাবে। একটু নাড়িয়ে নিলাম। এখন আমার রেডি হয়ে গেছে বিনা তেলে পেঁপের টক ঝাল মিষ্টি প্লাস্টিক চাটনি। এখন এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।